আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ঢেঁড়স নিয়ে, কারণ এই সময় অনেকেই ঢেঁড়স চাষ করতেছেন। তো এই ঢেঁড়সের বীজ, অর্থাৎ যে ঢেঁড়সটা চাষ করবেন সেই ঢেঁড়সের বীজ যদি ভালো হয় বা সিড যদি ভালো হয়, আসলে তার থেকে ভালো ফলনও পাওয়া যায়। তো আজকে আমরা তেমনই একটা জাত বা তেমনই একটা সিড নিয়ে কথা বলবো, আর যে ঢেঁড়স গাছটা মাটিতে লাগানোর 40 দিন পর থেকেই ফলন পাওয়া যায়। আর এই গাছটা আসলে অনেক লম্বা হয়ে থাকে এবং লম্বাটে ধরনের গাছ, এবং 40 দিন পরই গাছে ফলন আসে। আর প্রতিটা গিটে গিটে ঢেঁড়সগুলো ধরে থাকে এবং ঢেঁড়সটা প্রায় 5 ইঞ্চির মতো লম্বা হয়ে থাকে।
আমি নিয়ে না বাবা বারবার তুমি ব্যাগ তুমি নিয়ে আসো না।
এবং এই ঢেঁড়সটা অনেকটা কচি এবং ভিতরের যে বীজগুলো থাকে ঢেঁড়সের ভিতরে সেটাও আসলে অনেক সফট এবং নরম।
তোমার আমার
তো আমরা আসলে যে ঢেঁড়স নিয়ে কথা বলছি এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির লাবণ্য ঢেঁড়স।
চুপ করে তুমি জানো চুপ করে তারপর তুমি বড় হয়ে যাবে।
তো এই ঢেঁড়সটা আসলে আমরা এখানে চাষ করেছি এবং যদি খেয়াল করেন দেখবেন যে নিচের দিকের আসলে ঢেঁড়সগুলো অলরেডি হারভেস্ট করা হয়ে গেছে, কিন্তু উপরের যে ঢেঁড়সগুলো আছে সেই ঢেঁড়সগুলো প্রতিটা গিটে গিটে আসলে একটু লম্বাটে ধরনের ঢেঁড়স ধরে আছে।
তুমি যখন কেবিটা করে তুমি চুপ করে তারপর
তো এরকম আসলে প্রতিটা গাছেই এই ঢেঁড়সগুলো হয় এবং এই ঢেঁড়স গাছ থেকে বা ঢেঁড়স গাছ থেকে ভালো ফলনও পাওয়া যায়। তো এখন যেহেতু বর্ষাকাল এবং অনেক বৃষ্টিও পড়বে, তো এই কারণে যে জায়গাটায় ঢেঁড়সটা চাষ করতে হবে সেই জায়গাটা যাতে এমন একটা জায়গা হয় যার ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে এবং বৃষ্টির পানি পড়লে সেই পানিটা যাতে জমে থাকতে না পারে। কারণ বৃষ্টির পানি জমে থাকলে তখন এই গাছের জন্য আবার প্রবলেম হয়ে যায়। এই জন্য ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখতে হবে, বৃষ্টির পানি যাতে ইজিলি বের হয়ে যেতে পারে এবং গাছের গোড়ায় যাতে পানি জমে না থাকে। এবং সেই সাথে এই গাছের ঢেঁড়স গাছে এই সময় আসলে অনেকগুলো প্রবলেমও দেখা যায়, যেমন পাতা ছিদ্রকারী পোকা আক্রমণ করতে পারে, ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করতে পারে এবং সেই সাথে ভাইরাসও হতে পারে। কারণ এই সময় যেহেতু অনেক গরম থাকে, আবার বর্ষার বৃষ্টিরও একটা ভাব থাকে, তো এই কারণে আসলে ভাইরাস অ্যাটাক করতে পারে এবং সেই সাথে দেখা গেছে যে ফল ছিদ্রকারী যে পোকাগুলোর কথা বললাম সেগুলো অ্যাটাক করতে পারে। তো এই কারণে অবস্থা বুঝে কয়েকটা স্প্রে করা যায়, বা অনেকে নিম তেল স্প্রে করতেছে, যদি এটাও কন্টিনিউ করে তাহলে হয়তো প্রতিরোধ করা সম্ভব। যখন দেখবে যে আসলে এটা অনেকটা বাইরে, তখন আসলে বিভিন্ন ধরনের যে যার মতো করে আসলে প্রতিরোধক ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারে। তবে ভাইরাস অ্যাটাক করলে প্রথমে যে কাজটা হবে সেটা হলো যে গাছটাকে অ্যাটাক করেছে সেই গাছ থেকে মাটি বা সেই গাছ থেকে মাটি সহ সেখান থেকে তুলে ফেলা বা কেটে ফেলা। এরপর বাকি যে গাছগুলো থাকবে সেই গাছগুলোকে বিভিন্ন ধরনের স্প্রেগুলো করা, যেগুলো তার প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী স্প্রেগুলো করতে পারেন। তবে প্রথমে কন্টিনিউ যদি নিম তেল স্প্রে করা যায় সেখান থেকে আসলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আবার ফেরোমন ট্র্যাপও ইউজ করা যায়, যেমন যেগুলো ঢেঁড়সের পাতা ছিদ্রকারী পোকার জন্য বা ঢেঁড়স ছিদ্রকারীও কিছু পোকা আছে, এগুলোর জন্য আসলে স্প্রেও করা যেতে পারে, এই ফেরোমন ট্র্যাপগুলো ইউজ করা যেতে পারে। তবে পাতা ছিদ্রকারী যে পোকাটা, এটা অনেকটা লেদ পোকার মতো, সেটার জন্য আসলে আলাদা ধরনের ট্রিটমেন্টও নিতে হবে, বিশেষ করে যেটা পেস্টিসাইড বা ইনসেকটিসাইড সেটা আসলে ইউজ করা যায়। তবে নিম তেলটাই আমরা প্রিফার করব, যেহেতু এটা অর্গানিক বা জৈব, এই কারণে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।